যাদের রয়েছে ফুটবলে অনেক অবদান সিরাজগঞ্জ জেলায়, জেলা ফুটবলে, এবং তাদের পক্ষেও কিন্তু প্রচুর দর্শক সমর্থক রয়েছেন আজকে, এবং তারাও চাইবেন শাহজাদপুর উপজেলার, এবং শাহজাদপুর উপজেলার বেশ কজন খেলোয়াড় রয়েছেন তারকা বিভাগের বিভাগীয় প্রধান জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম স্যার, তাকেও দেখেছি, তার ডিপার্টমেন্টের ছাত্র মোত্তালিব, এবং তার খেলা দেখবার জন্য কিন্তু স্যার নিজেও চলে এসেছেন। এবং ব্যাক পাস, ওখানে দলীয় গোলকিপার প্রীতম নিজের নিয়ন্ত্রণে রেখে দেখছেন সতীর্থের অবস্থা। দুই দলের দুই গোলকিপার আজকে কিন্তু গতকালের মতোই দলীয় ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন। গতকাল ইসহাককে দেখেছিলাম, তিনি কামারখন্দের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছিলেন। অপরদিকে শিন্টু, তিনি কিন্তু উল্লাপাড়ার গোলকিপার ছিলেন এবং তিনি উল্লাপাড়া টিমের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছিলেন। আজকে একই অবস্থা, প্রীতম তিনি শাহজাদপুরের গোলকিপারের দায়িত্ব পালন করছেন, অপরদিকে আবুল কাশেম তিনি কিন্তু সিরাজগঞ্জ সদর উপজেলার সিরাজগঞ্জ পৌরসভার গোলকিপার হিসেবে দায়িত্ব পালন করছেন। গত আসরে তিনি সিরাজগঞ্জ সদরের হয়ে খেলেছিলেন। এই মুহূর্তে হেড করে ক্লিয়ার, হেড করে বল বাড়িয়েছেন উদ্দেশ্য মুস্তফা, পরবর্তীতে মুজিব।